চাকরিতে কোটার ইতিহাস আসলে অনেক দীর্ঘ। তো এই কোটার ইতিহাস সম্পর্কে আমরা কিছু আলোচনা এখানে করব। যেটা হচ্ছে, বাংলাদেশে কোটা ব্যবস্থা দীর্ঘদিন থেকে বিদ্যমান ছিল, তো এখনও অনেক কোটা বিদ্যমান আছে। তো সেই কোটার একটা দীর্ঘ ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখব যে দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে কিন্তু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সকল প্রকার যে মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্ট যে কোটার একটা ব্যবস্থা করা ছিল সেটা কিন্তু বাতিল হয় এবং অন্যান্য যে কোটাগুলো ছিল সেগুলো কিন্তু একই সাথে বিলুপ্ত করা হয়। তো এরপর তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে কিন্তু এগুলো বহাল থাকে। তো কোটা ব্যবস্থা এখনও বাংলাদেশে বিদ্যমান। তো এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা এবং আন্দোলন হচ্ছে। সেই আন্দোলনের প্রেক্ষিতে একটা বিষয় আমরা বলতে পারি যে সারা বিশ্বে কিন্তু মেধাবীদের কিন্তু জয় জয়কার। যারা মেধার ভিত্তিতে চাকরিতে আসবে তাদেরকে কিন্তু মানে স্বর্ণ মনে করা হয়। একটা দেশের উন্নয়নের ক্ষেত্রে একজন মেধাবীর অবদান অনেক। তো একজন মেধাবীকে জায়গা করে দিতে গেলে চাকরি ক্ষেত্রে অবশ্যই কোটা ব্যবস্থার যে বৈষম্যহীন বৈষম্যমূলক যে ব্যবস্থাটা, এটাকে বিলুপ্ত করতে হবে। এবং সেই সাথে আমরা যদি বাংলাদেশের যদি ইতিহাস দেখি তাহলে দেখা যায় যে উনিশশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত টোটাল বিশ শতাংশ কোটা বরাদ্দ ছিল। এরপর এরপর বাকি আশি শতাংশ মূলত বিশ শতাংশ মেধার ভিত্তিতে ছিল এবং আশি শতাংশ কোটায় ছিল। এরপর বাকি যে ছিয়াত্তর সালে এসে কি হলো, চল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা করা হলো এবং পঁচাশি সালে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে দেওয়ার একটা নিয়ম চালু করা হলো এবং বাকি পঞ্চান্ন শতাংশ অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হতো। এই অগ্রাধিকার কোটার মধ্যে ছিল তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং পরে এক শতাংশ প্রতিবন্ধী কোটা যোগ হয়ে ছাপ্পান্ন শতাংশ কোটা হয়। তো শুরু থেকেই মুক্তিযোদ্ধা কোটা ছিল, পরে এ কোটায় মুক্তিযোদ্ধাদের সন্তান এবং নাতি নাতনি যুক্ত করা হয়, যার ফলে এই বিপুল সংখ্যক যে একটা নিয়োগ এই মুক্তিযোদ্ধাদের নাতিপুতি এবং এদের বংশ পরম্পরারা এরা পেত। তো মুক্তিযোদ্ধাদের আসলে বাঙালিরা সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে, কিন্তু এর অর্থ এই নয় যে আমাদের যে রাষ্ট্রীয় যে কাজে আমরা এমন কাউকে নিয়োগ দিব যেখানে আসলে কোটার মাধ্যমে নিয়োগ দেওয়ার মাধ্যমে একজন প্রকৃত মেধাবী কিন্তু নিয়োগ পায় না। তো যারা মুক্তিযোদ্ধা তারা কিন্তু কখনোই রাষ্ট্রের ক্ষতি চায় না, তারা কিন্তু সবসময় কিন্তু রাষ্ট্রের ভালো চায়। তো রাষ্ট্রের ভালো চাইতে গেলে অবশ্যই মেধার ভিত্তিতে নিয়োগের ব্যাপারটা তারা অবলোকন করে। কিন্তু এখন যে ব্যাপারটা বাংলাদেশে হয়ে গেছে, মুক্তিযোদ্ধা কোটা ব্যবহার করে যে নাতিপুতিরা যে সুবিধাটা পাচ্ছে সেই সুবিধাটা আসলে তারা ধরে রাখতে চাচ্ছে এবং তারা তাদের যে তাদের যে কার্যকলাপ বা তাদের যে কোটা প্রাপ্তির মাধ্যমে যে তারা যে প্রকৃত যে অর্জনটা তারা সেটা করতে চাচ্ছে। তো এতে করে কিন্তু দেশের যে সার্বিক যে উন্নয়নে একটা বড় ধরনের বাধা আসতে পারে। সে এজন্য সরকার কিন্তু দুই হাজার আঠারো সালের অক্টোবরে কিন্তু আন্দোলনের মুখে, এক ধরনের আন্দোলনের মুখেই কিন্তু এই কোটা ব্যবস্থা বিলুপ্ত ঘোষণা করে। তা বর্তমানে আবার কেন আন্দোলন আসলো সেটা আমরা জানি যে গত পাঁচ জুনে এই মুক্তিযোদ্ধাদের যে সংগঠন এবং মুক্তিযোদ্ধা যে সংসদ যে কমান্ড আছে তারা কিন্তু এই যে মুক্তিযোদ্ধা কোটা রাখার পক্ষে বা সরকারের যে পরিপত্রটা জারি করা হয়েছিল যে সকল কোটা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বাতিল, সেই পরিপত্রের বিরুদ্ধে তারা একটা হাইকোর্টে একটা তারা আপিল করে এবং সেই আপিলের রায় পাঁচ জুন হাইকোর্ট থেকে দেয়া হয় যে নবম এবং নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত যে চাকরি চাকরিতে যে মুক্তিযোদ্ধাদের কোটা ছিল না সেটা কিন্তু একটা অবৈধ ঘোষণা সরকারের, সেখানে তারা অবৈধ ঘোষণা করে একটা রায় দেয়। এতে করে আবার সেই মুক্তিযোদ্ধা কোটা কিন্তু বৈধতা পায়। তো এই বৈধতা পাওয়ার পর সারা দেশে কিন্তু এই যে আন্দোলনটা যে আন্দোলনটা তখন আমরা আঠারো সালের যে আন্দোলনটা আমরা দেখেছি সেই আন্দোলনটা কিন্তু এখনও ছড়িয়ে পড়েছে। এতে এতে কিন্তু একটা দেশে কিন্তু একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। তো এরকম পরিস্থিতিতে গত যে নয় জুন সরকার যে আপিলটা করে যে আমাদের রায়টা ঠিক আছে বা আমাদের পরিপত্র ঠিক আছে এই মর্মে, তো সেখানে কিন্তু নয় জুন কিন্তু আবার কিন্তু সেটা চেম্বার আদালতে ওঠে। কিন্তু চেম্বার আদালত কিন্তু এটা চার জুলাই একটা শুনানি নির্ধারণ করে। তো শুনানি নির্ধারণে তারা কিন্তু কোনোভাবেই সেটা কিন্তু বাতিল করেনি এবং মুক্তিযোদ্ধাদের যে তিরিশ পার্সেন্ট কোটার যে ইয়াটা সেটা কিন্তু তারা বাতিল না করে তারা কিন্তু বা কোনো ধরনের পক্ষেও নেয়নি, তারা কিন্তু নিউট্রাল রেখেছে, তারা কিন্তু বাতিল করেনি। তো এভাবে আসলে দেশের মধ্যে বৈষম্যমূলক একটা ব্যবস্থা চালিয়ে হবে তো এটা মেনে নেওয়া যায় না। আসলে বঙ্গবন্ধু কিন্তু এই বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্য কিন্তু যুদ্ধ করে এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধুর অবদানকে বাঙালিরা তারা সারা জীবনই মনে রাখে, রাখবে। এবং বাঙালিদের যদি বঙ্গবন্ধুর নীতি আদর্শ মানতে হয় তাহলে এই কোটা ব্যবস্থা বা যে বৈষম্যমূলক যে ব্যবস্থাটা এটা কিন্তু বাতিল করতে হবে এবং বাতিলপূর্বক যে আঠারো সালে যে সার্কুলার জারি করা হয় সেটা বহাল থাকুক এবং সেই সাথে আশা করা যায় যে একদিন মেধার ভিত্তিতে সকল নিয়োগ সম্পন্ন হবে এবং সেই সাথে মেধাবীদের একটা প্রতিযোগিতা তৈরি হবে, মেধাবীরাই দেশ গঠন করে দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাবে। এই এই আশাবাদ ব্যক্ত করে আমাদের Digital Academy র আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।